I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up.
ওখানে পরপর rtr রয়েছে, কারণ rtr প্রিয় মানুষ আমার চ্যানেলে প্রচুর রয়েছে যারা rtr খোঁজে।
একদম।
এবার দেখো কি এনটর্কের লাইন আপ, অনেকগুলো এনটর্ক রয়েছে পরপর।
হ্যাঁ, এনটর্কের লাইন অনেক। 125 2022-এর গাড়ি আছে, সিটি 110X 2022-এর গাড়ি, 2 বছরের মতো বয়স, 2 বছরের কমও হতে পারে।
সিটি 100
এটাও মোটামুটি ওই 30,000-এ হয়ে যাবে, 30,000 টাকা।
30,000-এ। আর আজকে পালসার অনেকগুলো রয়েছে, দেখতে পাচ্ছ পরপর সাজানো রয়েছে মডেল,
প্রচুর আছে পালসার স্টক। রাইডার আমাদের কাছে অনেক রয়েছে, আমি দেখালাম একটা, আমাদের গোডাউনে এখনো 4-5 খানা রয়েছে, সব কালার অ্যাভেলেবেল রয়েছে।
অনেক রকম মডেল আছে।
এটা RTR 2V RM addition, এটাও একদম নতুন গাড়ি, 8-10 মাসের গাড়ি।
2V। So hello guys, welcome welcome back to my channel. তো চলে এসেছি কোথায়? চলে এসেছি তোমাদের সকলের প্রিয় bike bazar 104-এ। আর তোমরা জানো bike bazar 104 মানে কি? Huge huge stock, huge huge discount, huge huge offer. মোটামুটি আজকের যা কালেকশন রয়েছে, একটা কথা বলবো, প্রথমে শেষ পর্যন্ত দেখো, চোখ ধাঁধিয়ে যাবে এরকম কালেকশন। তো মোটামুটি সঙ্গে রয়েছে দাদা, আগে দাদার সঙ্গে কথা বলে নি, কারণ প্রচুর রোদ।
একদম একদম, আমি ভালো আছি।
দাদা কেমন আছে বলো? আর আজকে যা স্টক রেখেছো তো মানে মন ভরে যাওয়ার মতো স্টক,
আমাদের এখানে অল টাইম 700 প্লাস স্টক থাকে, হ্যাঁ 700 প্লাস স্টক সবসময় থাকে।
700 প্লাস স্টক, একদম
তো আপনারা সব রকমেরই গাড়ি পাবেন, ভিজিট করুন, বিভিন্ন প্রাইসে রয়েছে গাড়ি।
একদম। মানে একটা গাড়ি নয়, একসঙ্গে একটা গাড়ির কালেকশন অনেকগুলো করে থাকে, মোটামুটি 7টা 8টা 10টা পর্যন্ত প্লাস কালেকশন রয়েছে।
একদম একদম, হ্যাঁ একদম একদম
তো বেশি কথা বলবো না, প্রচুর রোদ। তো আগে আমরা স্টকটা দেখি, তার উপর অফার কি রেখেছে সেগুলো জানবো।
একদম।
তো তার আগে একবার বলে দাও লোকেশনটা কি, মানে কীভাবে মানুষ আসবে।
এই জায়গাটার নাম হচ্ছে গাজীপুর মোড়, বাখরাহাট রোড, কলকাতা 7,00,104 আমাদের পিনকোড।
গাজীপুর মোড়, একদম
আপনারা যদি কলকাতার দিক থেকে আসেন বা এই দিক থেকে আসেন তাহলে মেনলি আপনারা ঠাকুরপুকুর বাজার চলে আসুন। ঠাকুরপুকুর বাজার থেকে অটো বা বাসে গাজীপুর মোড় স্টপেজ। আর যদি আপনারা কাকদ্বীপ বা ডায়মন্ড হারবার বা বারুইপুর থেকে আসেন তাহলে আমতলায় আসুন, আমতলা থেকে বিবিরহাট মোড়, বিবিরহাট মোড় থেকে গাজীপুর মোড়। তো খুবই, হ্যাঁ একদম
একদম ইজি প্রসেস। চলো মোটামুটি আমরা স্টক দেখা শুরু করি তাহলে।
একদম এই ধার থেকেই হবে, একদম এক ধার থেকে,
কোথাতে শুরু করবো দাদা? একদম ওখানে এনএস থেকে পরপর দুখানা এনএস রয়েছে, একদম খুবই ডিমান্ডিং মডেল, তোমরা জানো।
একদম
আর ইয়ং ছেলেরা এখন খুবই পছন্দ করছে এই মডেলটাকে।
একদম।
তো মোটামুটি দুখানা রয়েছে পরপর, কোনটা কি দাম রেখেছো, কি ডিসকাউন্ট রেখেছো বলো?
এটা 160 NS 160, এটার দাম পড়বে 62,000, 62,000 টাকা।
160, একদম
হ্যাঁ
62,000, মোটামুটি ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট করে
যা বলছি আরও আপনারা আসুন, কিছুটা করে দেবো discount, on table কিছু ডিসকাউন্ট হবে, আপনারা দেখে আসুন।
ওয়ান টেবিল ডিসকাউন্ট থাকছে একদম। আর মোটামুটি ওর সঙ্গে অফার টফার কিছু রাখছো কি? তেল, হেলমেট?
দেখুন আমাদের কাছে এইগুলো অফার বলতে গাড়ির যা হয় ডিসকাউন্টই হয়ে যায়, আর মেনলি গাড়ির যে কোয়ালিটি আমরা দেবো সেটা অনেক ভালো হয়।
আচ্ছা আচ্ছা, চলো,
একটা ইউজ গাড়ি কিনছেন মানে তার কোয়ালিটি অনেক বেটার হবে।
কারণ যেহেতু রোডে চালাতে হবে সেরকম কোয়ালিটি থাকতে হবে একদম
একদম একদম, হ্যাঁ। আর আমাদের খুব পুরোনো গাড়ি থাকে না, কম দিনেরই থাকে। এটা 19-এর বা 20-র গাড়ি হবে।
একদম। চলো নেক্সট কি রয়েছে? এটা 125,
নেক্সট হচ্ছে এটা, হ্যাঁ 125 2022-এর গাড়ি আছে, 2022 সালের গাড়ি।
খুবই সুন্দর ইউনিক লুক,
এটা সামনে আছে, ধুলো ময়লা হয়ে আছে, আমরা সার্ভিস করে দেবো। এটার দাম থাকছে আপনাদের জন্য অনলি 75,000, হ্যাঁ 75,000 টাকা 22-এর গাড়ি, একদম এটা পুরো রেডি করে আমরা দেবো।
75,000, মোটামুটি একটা করে সার্ভিস করে রেডি করে দেওয়া হবে একদম। চলো নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে এটা কি ইয়ামার, একদম
এটা ইয়ামাহা স্যালুটো 2019 সালের গাড়ি, এটার দাম থাকছে 42,000, 42,000 টাকা।
42,000।
হ্যাঁ এনটর্ক 2022-এর শেষের দিকের গাড়ি, দাম থাকছে 78,000।
চলো নেক্সট কি রয়েছে? এনটর্ক 78,000।
হ্যাঁ
কারণ আজকের এনটর্ক কিন্তু একটা নয়, অনেকগুলো স্টক রয়েছে, তাই বলছি একদম স্কিপ করো না, পুরোপুরি দেখতে থাকো।
একদম একদম।
এটা কত? 75, 78, সরি 78।
78 8, হ্যাঁ।
নেক্সট আরও একটি এনটর্ক, একটু ভালো করে দেখিয়ে দাও।
এটা 21-এর গাড়ি রয়েছে। হ্যাঁ, 21-এর গাড়ি, এটা প্রাইস থাকছে 65,000।
65,000।
হ্যাঁ, 65,000।
চলো নেক্সট কি রয়েছে?
সিটি 110X 2022-এর গাড়ি, 2 বছরের মতো বয়স, 2 বছরের কমও হতে পারে।
সিটি 100,
এটা দাম থাকছে মোটামুটি 58,000।
58,000। চলো নেক্সট কি রয়েছে? ডিসকভার,
ডিসকভার একটু পুরোনো গাড়ি আছে, দাম থাকছে 30,000 টাকা, 30,000, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা। এটা কি কোনো অসুবিধা নেই তো?
না, গাড়ি একদম রানিং গাড়ি আছে পুরো, আপনি ব্যাটারি লাগাবেন দিলেই চলবে।
একদম স্টেজ ড্রাইভ করে দেখা নেওয়া যাবে তো?
একদম একদম, হ্যাঁ অবশ্যই, চালিয়ে দেখে তারপর কিনবেন।
চলো নেক্সট কি, একদম নেক্সট কি রয়েছে?
নেক্সট এখানে দেখিয়ে দাও,
এখানে রয়েছে নেক্সট দেখো ডিসকভারের একটা খুব সুন্দর একটা মডেল 150, একদম 32,000।
ডিসকভার 150, মানে 150 সিসি গাড়ি, তো এটারও দাম থাকবে 32,000।
চলো নেক্সট কি রয়েছে? পালসার
নেক্সট থাকছে পালসার 150, তো এটা একটু পুরোনো মডেল রয়েছে, এটার দাম থাকবে মোটামুটি, এটা আমরা 30,000 টাকা করে দেবো।
30,000 টাকা।
হ্যাঁ, 30,000।
চলো নেক্সট কি রয়েছে? পালসার 220,
হ্যাঁ, পালসার এটা 180F আছে, এটা BS4 2020 গাড়ি, 62,000-এ হয়ে যাবে।
আচ্ছা 180F আছে,
হ্যাঁ, এবিএস মডেল, সামনে এবিএস আছে।
62,000 হয়ে যাচ্ছে। চলো আচ্ছা এবিএসটা দেখিয়ে দিই, এবিএস মডেল রয়েছে। এখানে কি রয়েছে?
এটা বাজাজ ভি, এটার দাম থাকে 30,000, 30,000 টাকা।
V15 30,000 টাকা। চলো এটা কি রয়েছে?
ওটা হচ্ছে পালসার 150 টুইন ডিস্ক, এটার দাম হয়ে যাবে মোটামুটি 52,000, 52,000 টাকা।
52,000। চলো নেক্সট দেখাবো কি পালসার একটি, ওটা কি রয়েছে?
হ্যাঁ, পালসার এটা 150, এটা টুইন ডিস্ক BS6 model রয়েছে, তো এটার দাম থাকবে 68,000।
BS6 model রয়েছে, 68,000। চলো নেক্সট কি রয়েছে?
ডিসকভার 100, এটার দাম থাকছে 25,000। হ্যাঁ হ্যাঁ, 25,000 টাকা।
25,000 মাত্র, মোটামুটি ডিসকাউন্ট করে তারপরে দাম রেডি করে দেওয়া হচ্ছে, তাই তো?
একদম একদম।
চলো নেক্সট রয়েছে আরো একটি ডিসকভার, এই না সরি ভিক্টর
এটা টিভিএস, হ্যাঁ টিভিএস ভিক্টর, টিভিএস ভিক্টর, এটার দাম হয়ে যাবে মোটামুটি 42,000, 42,000 টাকা।
42,000, সঙ্গে একটা করে সার্ভিস রেডি করে তোমাদের হাতে তুলে দিচ্ছে।
একদম পুরো রেডি করে আপনাদেরকে দেবো।
কারা দিচ্ছে? bike bazar 104।
bike bazar 104।
চলো নেক্সট রয়েছে
পালসার 150, এটার দাম হবে 28,000, 28,000 টাকা।
28,000, মাত্র 28,500 পালসার 150 ফুল টু রেডি গাড়ি।
একদম
চলো নেক্সট আর একটা পালসার
একদম। পালসার 150, এটাও মোটামুটি ওই 30,000-এ হয়ে যাবে, 30,000 টাকা।
30,000-এ। আর আজকে পালসার অনেকগুলো রয়েছে, দেখতে পাচ্ছ পরপর সাজানো রয়েছে মডেল এখানে।
প্রচুর আছে পালসার স্টক। একদম
আর এখানে আসলে একটা নয় অনেকগুলো মডেল পাবে, কারণ এটা বেরিয়ে গেলে আরো একটা অপশন থাকছে তোমাদের জন্য
একদম, বিভিন্ন কোয়ালিটির থাকে, দামের ওপরও নির্ভর করে, অনেক রকম দাম থাকে, ঠিক আছে, কম বেশি মাঝারি সব রকমই থাকে।
একদম, কারণ সবার মন ভালো করার জন্যই রয়েছে বাইক বাজার 104।
একদম একদম, সব রকমই রাখতে হয়। হ্যাঁ, এটাও পালসার 150 রয়েছে, এটা 19-এর গাড়ি, এটা আপনার দাম পড়বে 48,000, হ্যাঁ 48,000 টাকা।
চলো নেক্সট কি রয়েছে? এটা 48,000। চলো মাত্র 48,000 টাকা। নেক্সট কি আরো একটি Pulsar
Next Pulsar 150 twin disc model রয়েছে, এটা 52,000 দাম আছে, 2019-এর মডেল,
52,000। এর কন্ডিশনটা একদম কিন্তু খুব সুন্দর রয়েছে, গুড লুকিং গাড়ি বলতে পারো, কন্ডিশন ভালো রয়েছে, ট্যাঙ্কিতে কানও রয়েছে।
ভালো একদম।
চলো নেক্সট কি রয়েছে? আরো একটি পালসার
নেক্সট থাকছে পালসার 150, এটা BS6 model রয়েছে, 2021-এর গাড়ি হবে, তো দাম থাকছে অনলি 63,000, 63,000 টাকা।
একদম 63,000, 2021-এর গাড়ি পাচ্ছ তোমরা 63,000-এ বাইক বাজার 104-এ। চলো নেক্সট কি রয়েছে? এনটর্ক
এনটর্ক 2023-এরই গাড়ি রয়েছে, এটার দাম থাকছে 82,000,
82,000, মোটামুটি 82,000-এ পেয়ে যাচ্ছ।
2023-এর গাড়ি, 1 বছর বয়স।
এর নাম সামনে নাম্বার প্লেটটা নেই, এটা কি রেডি করে দেওয়া হবে এখান থেকে?
পেছনে নাম্বার প্লেট আছে WB 96 V 4010, আমরা নাম্বার প্লেট দিয়ে দেবো, না থাকলে আমরা নাম্বার প্লেট দিয়ে দেবো।
আচ্ছা সামনে দিয়ে দেওয়া। চলো নেক্সট কি রয়েছে? পালসার
পালসার 125 BS6 model, 2021-এর মাঝামাঝির গাড়ি, 62,000-এ পেয়ে যাবেন আপনারা।
62,000-এ পেয়ে যাচ্ছি আমরা।
একদম,
চলো ওখানে রয়েছে এখনো অনেকগুলো গাড়ির লাইন আপ রয়েছে। এটা পালসার আরও একটি মডেল রয়েছে, পরপর এনটর্কের লাইন রয়েছে।
এগুলো পরপর রয়েছে। হ্যাঁ,
চলো এটার দাম কি রাখছো আজকের জন্য?
এটা পালসার 150, এটা আপনার টুইন ডিস্ক মডেল, এটা আপনাকে করে দেবো আমরা 54,000-এ, ABS model.
54,000। আর এছাড়া চ্যানেল থেকে যদি আসে, চ্যানেল নাম করে কি কিছু ডিসকাউন্ট রাখছো?
সেটা তো ডিসকাউন্ট কিছু অবশ্যই হবে, আপনারা চ্যানেলের নাম বলবেন, কিছু ডিসকাউন্ট আমরা ইনস্ট্যান্ট করে দেবো।
একদম। চলো নেক্সট কি রয়েছে?
এটা এনটর্ক, এটা 2019-এর গাড়ি, এটা দাম হবে মোটামুটি 50,000, হ্যাঁ, 50,000 টাকা।
50,000। চলো নেক্সট কি রয়েছে?
এটাও এনটর্ক রয়েছে, এটা আপনাদের করে দেবো 48,000, 19-এর গাড়ি।
48,000 মাত্র এনটর্ক পাচ্ছ, একদম একদম টিভি মানে স্কুটির কিং বলতে পারো।
একদম, হ্যাঁ,
চলো নেক্সট কি রয়েছে?
একদম একদম। এটাও এনটর্ক রয়েছে, 2022-এর গাড়ি, এটা 65,000 প্রাইস,
2022-এর গাড়ি পাচ্ছ মাত্র 65,000।
5,000, 65,000 টাকা।
চলো নেক্সট কি রয়েছে?
সিটি 110X, এটা BS6, 2022-এর গাড়ি, দাম থাকছে 55,000 টাকা।
খুব সুন্দর একটা গাড়ি কিন্তু, তেল সার্ভিসের জন্য স্পেশাল গাড়ি, প্রচুর তেল সার্ভিস দেয় গাড়িটায়।
একদম একদম।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট থাকছে ইয়ামাহা স্যালুটো 110, এটার দাম থাকছে 38,000, 2019-এর গাড়ি,
2019-এর গাড়ি মাত্র 38,000, মাত্র 38,000 টাকা।
হ্যাঁ, 38,000 টাকা।
চলো নেক্সট কি রয়েছে?
তারপর ইন্ট্রুডার রয়েছে, 2018 বা 19-এর গাড়ি, ABS model, এটার দাম থাকছে অনলি 45,000, হ্যাঁ, 45,000 টাকা।
অনলি 45,000। একদম খুব সুন্দর একটা গাড়ি মাত্র পেয়ে যাচ্ছ তোমরা 45-এ। কোথায় পাচ্ছে?
bike bazar 104।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট থাকছে পালসার 125 BS6, 2021-এর গাড়ি, এটার দাম থাকছে 63,000।
63,000।
একদম।
একদম। চলো নেক্সট কি রয়েছে? আরও একটি পালসার
পালসার 125 BS6, এই গাড়িটার দাম হচ্ছে মোটামুটি 58,000, 58,000 টাকা, BS6 model,
58,000 BS6 model পেয়ে যাচ্ছ তোমরা bike bazar 104-এ মাত্র কত?
58,000।
58,000।
আরও কিছু ডিসকাউন্ট আমরা করে দেবো আপনারা আসলে।
মানে আসলে ওয়ান টেবিল বসে ডিসকাউন্ট হয়ে যাবে।
একদম।
চলো নেক্সট রয়েছে?
পালসার 150 রয়েছে, এটা 19-এর গাড়ি, এটার দাম থাকছে 48,000, 48,000 টাকা।
মাত্র 48,000।
একদম
গাড়িগুলো যেহেতু বাইরে পড়ে রয়েছে, ধুলো ময়লা পড়ছে, তার জন্য দাদারা একটা করে সার্ভিস করে রেডি করে তারপরে দেওয়া হবে।
একদম একদম। আমরা পুরো সার্ভিস করে রেডি করে আপনাদেরকে দেবো।
চলো এখনো অনেক স্টক রয়েছে, আর bike bazar 104 মানে কি হিউজ হিউজ স্টক।
একদম
তো চলো স্টকে ভরপুর, আর কি কি স্টক রেখেছো, কি কি ডিসকাউন্ট রেখেছো সব গাড়িতে দেখাবো। চলো এটা এবার দেখাবো কি এনটর্কের লাইন আপ, অনেকগুলো এনটর্ক রয়েছে পরপর।
একদম। হ্যাঁ, এনটর্কের লাইন অনেকগুলো এনটর্ক রয়েছে।
চলো এটাতে দাম শুরু করি আমরা, কি দাম রেখেছো বলো?
এনটর্ক এটা 2022-এর মাঝামাঝির গাড়ি রয়েছে, দাম থাকছে 78, হ্যাঁ, 78,000 টাকা।
মাত্র 78,000। একদম গাড়ির কন্ডিশন দেখো, একটু ভালো করে দেখিয়ে দিই। রেডের সঙ্গে ব্লু অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, গাড়ি গুড লুকিং কন্ডিশনে রয়েছে এখানে। চলো নেক্সট রয়েছে আরো একটি এনটর্ক,
একদম। হ্যাঁ, এটাও এনটর্ক রয়েছে, এটা 2020 গাড়ি রয়েছে, এটা 60,000 টাকা করে দেবো, মাত্র 60,000।
মাত্র 60,000 টাকায় পেয়ে যাচ্ছে এনটর্কের এরকম একটা ভার্সান, ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন। চলো নেক্সট কি রয়েছে?
আবারও এনটর্ক সুপার স্কোয়াড এডিশন, এটা 2022-এরই গাড়ি, এটা আপনার 75-এ করে দেবো।
মাত্র 75-এ, মাত্র 21-22-এর গাড়ি।
হ্যাঁ, 21-22-এর গাড়ি হবে, 75,000। হ্যাঁ হ্যাঁ।
চলো নেক্সট কি?
নেক্সট এটা 22-এর গাড়ি রয়েছে এনটর্ক, এটা আপনারা করে দেবো মোটামুটি এরকমই 77,000-এ।
77,000। আরও আসো, চ্যানেলের নাম করো, আরও ডিসকাউন্টের সঙ্গে তোমরা মোটামুটি পেয়ে যাচ্ছ গাড়িগুলো।
আর কিছু ডিসকাউন্ট হবে অবশ্যই। একদম একদম।
চলো নেক্সট কি রয়েছে?
এটাও এনটর্ক 2021-এর, এটার দাম থাকবে 65,000, হ্যাঁ, 65,000 টাকা।
মাত্র 65,000। খুব সুন্দর একটা গাড়ি মাত্র পাচ্ছ 65,000। যেগুলো গাড়ির নাম্বার প্লেট নেই, এখান থেকে রেডি করে তারপরে একদম।
আমরা সব কিছু দিয়ে দেবো, আপনাদেরকে দেখিয়ে দেবো।
চলো নেক্সট কি রয়েছে?
সিটি 110 BS6, এটা 2021-এর গাড়ি, দাম থাকছে 48,000 টাকা।
একদম তেল মাইলেজের জন্য যারা গাড়ি খুঁজছো তাদের জন্য পারফেক্ট গাড়ি হতে পারে এটা।
একদম।
তোমরা আসো bike bazar 104-এ নিয়ে যাও, মাত্র কত?
48।
48,000। চলো নেক্সট কি?
এটাও তাই সিটি 110, এটাও আপনারা ওই দামেই পাবেন 48,000, BS6 model দুটোই।
48,000। তো চলো মোটামুটি বাইরের স্টক তো দেখানো হলো, এখনো কি ভিতরে রয়েছে অনেক স্টক?
একদম। হ্যাঁ, এখনও তো ভিতরে রয়েছে, ওখানে RTR দুটো রয়েছে, ওটা দেখানো যেতে পারে।
আরে আচ্ছা, ওখানে দুখানা পরপর RTR রয়েছে, কারণ RTR প্রিয় মানুষ আমার চ্যানেলে প্রচুর রয়েছে যারা RTR খোঁজে।
একদম।
এটা কি রয়েছে? 160 RTR।
হ্যাঁ, 160 RTR 2021-এর BS6 model, গাড়িগুলো আজকেই এসছে, ধোয়া মোছা নেই।
আচ্ছা,
তো এই দাম থাকছে মোটামুটি 75,000 এটা।
মোটামুটি 75,000।
হ্যাঁ, 70,
এখন এর নতুনের দাম রয়েছে কিন্তু 1,60,000 প্লাস এরকম দাম রয়েছে মোটামুটি
হ্যাঁ, এটা 75,000 করে দেবো আমরা এই গাড়িটা।
75,000।
হ্যাঁ একদম।
নাম্বার প্লেটটা তোমাদের দেখিয়ে দিই। চলো নেক্সট কি রয়েছে? আরো একটা Apache RTR
তারপরে রয়েছে এটা, এটাও 2021-এর গাড়ি রয়েছে। তো এটার দাম হয়ে যাবে মোটামুটি 85,000।
85,000। আর এর কালারটা কিন্তু খুব ডিমান্ডিং কালার, যেহেতু ম্যাট রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, গাড়ির কন্ডিশনটা খুবই সুন্দর রয়েছে।
একদম রেড কালার। একদম।
bike bazar 104-এ তোমরা আসো, পরপর দুখানা Apache RTR এখনো রয়েছে ভেতরে, কিন্তু গাড়ি এখনো রয়েছে।
এখনো রয়েছে ভেতরে গাড়ি। হ্যাঁ আছে, এগুলোও সেল রয়েছে, এগুলো বিক্রির জন্য আছে।
এই গাড়িগুলো কি সেল রয়েছে? চার চাকাগুলো এগুলো বিক্রির জন্য আছে, মোটামুটি আসলে দরদাম হয়ে যাবে।
একদম একদম হয়ে যাবে। এটা বলেছে সিয়াজ আছে, এটা মোটামুটি 2019-এর গাড়ি, পুরো পেপার রেডি রয়েছে।
কি কি দাম রেখেছে? আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা দাম করছি 5,80,000 টাকা।
5,80,000।
2019-এর মডেল, ট্যাক্স আপডেট রয়েছে, ইন্স্যুরেন্স সব কিছুই আপডেট, সব কিছু আপডেট।
সব কিছু আপডেট রয়েছে, মানে কোনো চাপ নেই নিলে।
হ্যাঁ, না না না, কোনো চাপ নেই।
চলো ওখানে আর এক দুটো রয়েছে।
এটা অডি Q3, এটা 2014-র গাড়ি।
একদম 2014-র গাড়ি
তো এটা নিলে মোটামুটি আমরা করে দেবো ওই 12 লাখ টাকাতে, 12 লাখ টাকা করে দেবো।
12 লাখ টাকাতে, পেপার পেপার সব রেডি রয়েছে।
না, এটা পেপার ফেল আছে, সেটা করে দেওয়া যাবে, এটা হ্যাঁ সেটা আলাদা খরচ হবে, সেটা করে দেবো।
আচ্ছা, এখানে করে দেওয়া যাবে একদম। চলো এখানে সুজুকি কি রয়েছে? এটা মারুতি সুজুকি একদম।
এটা অল্টো, এটা অল্টো, এটা রয়েছে, এটা পুরোনো গাড়ি রয়েছে, 2012-13-র গাড়ি হবে।
আচ্ছা,
এটা আমাদের দাম আছে 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা গাড়ি। চার চাকার স্বপ্ন থাকলে চলে আসো অবশ্যই।
একদম।
এখানে এটা কি রেডিয়ন
এটা TVS Radeon আছে, এটা 2023-এর গাড়ি, এটার দাম থাকছে 62,000।
62,000 পাচ্ছে রেডিয়ন, একদম গুড লুকিং গাড়ি বলতে পারো।
একদম।
চলো নেক্সট কি রয়েছে?
এটা হচ্ছে পালসার NS 125, এটা নিউ মডেলের গাড়ি, এটা 2022-এর গাড়ি আছে, এটার দাম থাকছে 95,000।
একদম মাত্র 95,000, গুড লুকিং গাড়ি, কারণ সার্ভিস করার নেই, সব সার্ভিস করে রেডি করে দেওয়া হবে।
একদম। না, এগুলো সব করার, এগুলো সব করে দেবো আমরা, সার্ভিস রেডি করে দেবো। হ্যাঁ হ্যাঁ একদম।
তো চলো এবার ভিতরে কি দেখবো আমরা গাড়ি ভিতরের কন্ডিশন দেখাবো।
হ্যাঁ, ভিতরে দেখা যেতে পারে।
এখনো অনেক স্টক রয়েছে, হিউজ স্টক। তোমরা ভাবছো যে বাইক বাজারে গেলে কি পাবে, তাদের থেকে দেখাই একবার স্টকগুলো। অনেক গাড়ি পাবে এখানে,
এটা তো হলো, এখানে আমাদের আরো গোডাউন আছে দু তিনটে, সেখানেও গাড়ি রয়েছে, আরো বাড়িতে আছে, অনেক জায়গাতে গাড়ি।
সেখানে রয়েছে, মানে একটা ভিডিও দেখানো সম্ভব নয় কোনো মতে,
না না, একদমই না, একটা ভিডিওতে সম্ভব নয়, অনেক গাড়ি আছে আমাদের কাছে।
অনেক গাড়ি রয়েছে।
একদম
চলো এখন স্টার্টিং এখান থেকে কি দেখছি তাহলে?
একদম প্রথম থেকেই করা যায়, এইখান থেকে করি, এনটর্ক থেকে।
আচ্ছা চলো কি দাম রেখেছে বলো?
এটার দাম থাকছে 48, 48,000 টাকায়, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, 48,000 টাকা।
মাত্র 48, একদম হ্যালোজিন বাল্বের সঙ্গে রয়েছে। গাড়ির কন্ডিশন দেখো, লাজবাব কন্ডিশনে রয়েছে, মাত্র পাচ্ছে 48,000-এ।
একদম।
চলো এখানে রয়েছে পরপর কিছু মাইলেজ সেগমেন্টের গাড়ি।
হ্যাঁ একদম একদম।
চলো এটা কি দাম রেখেছে ডিসকভারটার?
এটা হচ্ছে ডিসকভারটা দাম পড়ে যাবে আপনার 33,000, 33,000 টাকা। হ্যাঁ
33,000-এ পাচ্ছ তোমরা এত সুন্দর একটা গুড লুকিং ডিসকভার।
একদম।
মোটামুটি চলে আসো, কোনো কিছু না ভেবে মোটামুটি এর কি পেপার সব কিছু রেডি রয়েছে?
একদম সব কিছু দিয়ে দেবো আমরা, সব দিয়ে দেবো, পেপার, নাম ট্রান্সফার সবই আমাদের কাছে হয়ে যায়।
সব নামটা সব কতদিনের মধ্যে হবে?
নাম ট্রান্সফার মোটামুটি 20-25টা ওয়ার্কিং ডের মধ্যেই করে দিই আমরা।
20-25টা ওয়ার্কিং ডেজের মধ্যে হয়ে যাবে। চলো, এটা কি রয়েছে?
এটা সিটি 110X, 10 মাসের গাড়ি, এটা আমরা করে দেবো ফাইনালি 58,000-এ, 58,000 টাকা। হ্যাঁ, 2023-এর গাড়ি একদম।
58,000। দেখেই বোঝা যাচ্ছে একদম 2023-এর নতুন গাড়ি দেখে বোঝা যাচ্ছে,
এটা ফিক্সড প্রাইস আছে আমাদের 58,000, এর থেকে আর কমানো সম্ভব নয়।
মানে এর থেকে আর কমানো সম্ভব নয়,
অনেক গাড়িতে আমরা করে দেবো, কিন্তু এই কিছু কিছু গাড়ি যেগুলো আমাদের ফিক্সড রেট থাকে, যেমন এটা 2023-এর গাড়ি, 10 মাস বয়স, 58,000 টাকা দাম।
মানে যেটা করে দিয়েছে তার থেকে আর কমানো সম্ভব নয়।
একদম না, একদম সম্ভব নয় একদম।
চলো নেক্সট কি, আরো একটি
সিটি 125X 2023-এর গাড়ি, এটা আমরা করে দেবো মোটামুটি ওরকমই দামে, 65,000 একদম।
65,000। চলো আরো একটি রয়েছে
সিটি 125X, এটা আপনার 2022-এর শেষের দিকের গাড়ি, এটার দাম হবে 63,000।
63,000-এ। চলো এরপরে কি দেখাবো?
এটা KTM RC 200 রয়েছে, এটা E20 model, মানে খুব বেশি হলে 10 মাস বয়স।
একদম E20 variant, মানে রিসেন্ট মডেল রয়েছে একদম
হ্যাঁ হ্যাঁ, রিসেন্ট মডেল, 10 মাসের গাড়ি, তো নতুনই আছে গাড়ির কন্ডিশন। এটার দাম থাকছে 1,78,000। হ্যাঁ হ্যাঁ, 1,78,000 টাকায় 200 সিসি 10 মাসের গাড়ি।
1,78,000। এছাড়া আসলেও তো কিছু ডিসকাউন্ট এর উপর রাখছে, অবশ্যই থাকছে।
সেটা তো অবশ্যই হবে, এটা তো আমি দাম বলছি, প্লাস আরও হবে। আমি যেগুলো বলেছি ফিক্স সেগুলো ফিক্স, বাকি তো কিছু ডিসকাউন্ট হবে।
এটা যেহেতু 10 মাসের গাড়ি, এর তো ইন্স্যুরেন্স রেডি রয়েছে আপনার, মানে কোনো কিছু ফেল নেই এতে।
A to Z update আছে, সব কিছুই আপডেট আছে, কিছু করতে হবে না। হ্যাঁ হ্যাঁ একদম।
চলো এটা কি রয়েছে? রাইডার,
হ্যাঁ, এটা TVS rider, এটাও E20 model, এটার বয়স খুব বেশি হলে 7 থেকে 8 মাস, 7 মাস গাড়ি।
7 মাসের রাইডার, মাত্র 7 মাসের রাইডার।
হ্যাঁ, 7 মাস, মাত্র 7 মাসের গাড়ি একদম।
তোমরা যারা ভাবছো নতুন রাইডার কিনবে তাদের জন্য একবার বলবো, তোমরা bike bazar 104-এ চলে এসো, এরকম কন্ডিশন রাইডার নিয়ে যাও। কত দাম রেখেছো বলো?
এটা 85,000 প্রাইস আছে, 85,000 টাকা।
এই মাত্র 85,000।
হ্যাঁ, মাত্র 85,000 টাকা।
এর নতুনের দাম কত রয়েছে?
নতুনের দাম এগুলো এখন মোটামুটি 1,24,000-25 এরকম দাম আছে
সেখানে পেয়ে যাচ্ছে অনেক টাকা ডিসকাউন্টে 7 মাসের গাড়ি। চলো এবার কি রয়েছে?
একদম।
NS
এটা NS 125, এটাও E20 model রয়েছে, এটা আমরা করে দেবো 85,000-এ।
85,000।
হ্যাঁ, 85,000 টাকা। এটা বয়স খুব বেশি হলে 8 মাস 9 মাস এরকম।
আজকে E20 variant দেখতে পাচ্ছ তো অনেকগুলো রেখেছো, কারেন্ট মডেল রয়েছে একদম।
আমাদের বেশিরভাগই কারেন্ট মডেল রয়েছে, বেশিরভাগ গাড়ি কারেন্ট মডেল।
চলো পালসার কি রয়েছে এটা?
এটা পালসার 125 2022-এর গাড়ি রয়েছে, এটার দাম থাকছে মোটামুটি 68,000।
125, 68,000,
হ্যাঁ, 1 বছর 8 মাস 9 মাস এরকম বয়স।
1 বছর 8 মাস বয়স,
এটা টপ মডেল আছে পালসার 125।
টপ মডেল রয়েছে।
হ্যাঁ
আর তাছাড়া এখানে কি ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবল রয়েছে?
হ্যাঁ, আমাদের কাছে ইএমআই হয়ে যাবে, কলকাতার মধ্যে অ্যাড্রেস হলে ইএমআই করা যাবে, মিনিমাম 40% ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে।
আর কি কি ডকুমেন্টস লাগছে?
Voter, Aadhaar, PAN, bank statement, auto cheque আর বাড়ি ইলেকট্রিক বিল।
মোটামুটি হলে কমপ্লিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হয়ে যাবে, সিম্পল ডকুমেন্টস এগুলো লাগে।
চলো নেক্সট কি রয়েছে? Apache RTR
RTR, এটা নিউ মডেল, RM addition রয়েছে, 2023-এরই গাড়ি, 9 থেকে 10 মাস বয়স, এটার দাম থাকছে 1,15,000।
1,15,000, 9 থেকে 10 মাসের গাড়ি।
হ্যাঁ, 1,15,000 টাকা, 9 থেকে 10 মাসের গাড়ি।
এটা কত কিলোমিটার চলা হতে পারে?
এটা অ্যাপ্রক্স বলছি 5,000 কিলোমিটারের মধ্যেই আছে।
5,000 কিলোমিটার চলা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
চলো নেক্সট কি রয়েছে? আরও একটি Apache RTR,
RTR 180 রয়েছে, এটা BS6 2021-এরই গাড়ি রয়েছে, এটার দাম থাকছে 85,000।
মাত্র 85,000।
হ্যাঁ, 85,000 টাকা।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট রয়েছে NS 125, এটা 2021-এর শেষের দিকের গাড়ি রয়েছে, দাম থাকছে 78,000।
78,000 মাত্র।
হ্যাঁ, 78,000।
চলো নেক্সট কি?
নেক্সট থাকছে আবারও NS 125, এটা আমরা করে দেবো 78-এ, 2022-এর গাড়ি, 78-এ একদম।
2022-এর গাড়ি 78,000। চলো নেক্সট কি? আরও একটি NS,
NS 125 BS6, 2023-এর গাড়ি, দাম থাকছে 83,000, 83,000 টাকা, 83,000 টাকা।
83,000 টাকা। চলো ওপারে কি রয়েছে?
এটাও রয়েছে 125 BS6, 2022 শেষের দিকের গাড়ি, এটার দাম থাকছে মোটামুটি 82,000, 82,000 টাকা।
82,000 টাকা। চলো এখনও রয়েছে অনেক স্টক রয়েছে, এফআরও রয়েছে। চলো ওইগুলো দেখিয়ে দিই।
একদম একদম।
ওপারে রয়েছে TVS Apache 4V,
হ্যাঁ, RTR 4V RM edition, 2022-এর গাড়ি, দাম থাকছে 88,000, হ্যাঁ, 88,000 টাকা
একদম মাত্র 88,000। আর 4V demand তোমরা জানো কত বেশি রয়েছে।
একদম।
আর এখানে রয়েছে মাত্র একখানা দেখলাম, এর কি আরও কি আছে?
আরও আছে, আরও ওখানে আছে, রয়েছে, ব্লু কালার পেয়ে যাবেন আপনারা।
আরও ওখানে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলো মোটামুটি যার যেটা মানে যেটা কোয়ারিজ থাকবে সে সেটা পেয়ে যাচ্ছে এখান থেকে।
তিন চারটে করে থাকে আমাদের কাছে প্রত্যেকটা গাড়ি।
ঠিক আছে, চলো নেক্সট কি রয়েছে? পালসার,
পালসার 150, এটা হচ্ছে কার্বন ডিস্ক মডেল, মানে লেটেস্ট মডেল, এটার দাম থাকছে 78, 2022-এর গাড়ি।
একদম 2022-এর গাড়ি 78,000।
হ্যাঁ একদম।
চলো ওপারে কি রয়েছে?
150 টুইন ডিস্ক রয়েছে, এটাও 2022-এর শেষের দিকের গাড়ি, 23-এর গাড়ি ধরতে পারেন, এটার দাম থাকবে মোটামুটি 80,000 টাকা।
মোটামুটি 80,000 টাকা থাকছে। চলো নেক্সট কি?
নেক্সট হচ্ছে 220F, এটা 2021-এর গাড়ি রয়েছে, এটার দাম হবে মোটামুটি 90,000, একদম 90,000, একদম একদম।
আর রোড কিং পেয়ে যাচ্ছে তোমরা 90,000-এ, একদম লেটেস্ট মডেল, নতুন মডেল। চলো আরও একটি রোড কিং,
এটাও রয়েছে পালসার 220F BS6, এটার দাম হবে মোটামুটি ওই 92,000 একদম।
এটা 92,000। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট হচ্ছে RTR BS6, 2021-এর শেষের দিকের গাড়ি, এটার দাম থাকছে 86,000, হ্যাঁ, 86,000 টাকা
86,000 একদম। আর RTR অনেকগুলো কালেকশন রয়েছে, মোটামুটি RTR যারা চাইছো তারা অবশ্যই ভিজিট করো তোমরা এখানে, মোটামুটি তোমাদের একটা হয়ে যাবে এখান থেকে।
একদম। RTR প্রচুর আছে আমাদের কাছে একদম, অবশ্যই।
চলো নেক্সট কি রয়েছে?
এটাও রয়েছে, এটাও কারেন্ট মডেলই রয়েছে, 2021-এর শেষের দিকের গাড়ি, এটার দাম থাকবে মোটামুটি 86, 86, একই দাম।
86,000।
হ্যাঁ, এনটর্ক 125, এটা XP model রয়েছে, 2022-এর গাড়ি, এটার দাম হবে মোটামুটি 78, 78,000 একদম, এটা এক্সপি মডেল
চলো নেক্সট কি রয়েছে? এনটর্ক 78,000। এটা এলইডি বাল্বের সঙ্গে রয়েছে, একদম গুড লুকিং গাড়ি। একটু ভালো করে দেখিয়ে দিই, কারণ এনটর্ক অনেকে খোঁজে, এখানে অনেকগুলো মডেল পেয়ে যাচ্ছে।
একদম
চলো এখানে আরও একটি রয়েছে,
একদম। তারপর রয়েছে এনটর্ক, এটাও XP, এটা সুপার স্কোয়াড এডিশন, এটা 75-এ করে দেবো, 22-এর গাড়ি 75-এ হয়ে যাবে।
75-এ হয়ে যাবে। চলো ওপারে কি আরও একটি,
এটাও রয়েছে এনটর্ক XP model, এটাও কারেন্ট মডেল রয়েছে BS6, এটার দাম পড়ে যায় মোটামুটি ওই 80,000 টাকার মতো, 80,000, 22-এর গাড়ি।
এটা 2022-এর গাড়ি তাই তো দাদা?
এটা ওটা সবই প্রায় বেশিরভাগটাই 22-এর আছে।
2022-এর লেটেস্ট মডেল সব করে এখানে পেয়ে যাচ্ছ, মোটামুটি 85,000-এর মধ্যে
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ 85,000-এর মধ্যে একদম ভালো গাড়ি হয়ে যাবে একদম একদম।
ভালো গাড়ি হয়ে যাচ্ছে এখানে। চলো নেক্সট দেখাবো। নেক্সট রয়েছে, এখনো অনেক কালেকশন রয়েছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, প্রচুর কালেকশন আছে, দেখাবো তোমাদের।
নেক্সট ওখানে রয়েছে, হ্যাঁ
চলো এখানে স্কুটিটা দিয়ে শুরু করা যাক।
হ্যাঁ, এটা জুপিটার রয়েছে, এটা জুপিটার 125 সিসি গাড়ি, নতুন মডেলের গাড়ি, তো এটার দাম হবে 78,000।
এটা কি রয়েছে? জুপিটার, একদম জুপিটারের লেটেস্ট মডেল তোমরা পেয়ে যাচ্ছ এখানে 78,000-এ।
হ্যাঁ, 78,000
Bike Bazar 104-এ আসো, স্বপ্ন পূরণ করে নাও। চলো নেক্সট কি রয়েছে?
একদম। এটা রয়েছে এনটর্ক 125, এটা টোটাল বয়স 6 মাস, E20 model, আর 2700 কিলোমিটার চলা, 2700 কিলোমিটার চলা, 6 মাসের গাড়ি।
মাত্র
এটা কিন্তু আমাদের রেট ফিক্স থাকছে 85,000।
85,000, মাত্র 6 মাসের গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা 85,000 টাকায়।
হ্যাঁ, 85,000 টাকায় 6 মাসের গাড়ি
নতুন গাড়ি কিনবে যারা ভাবছো তারা একবার অন্তত এখানে ভিজিট করো, তোমাদের নামে হয়ে যাচ্ছে।
একদম।
তোমাদের এখানে নামে হতে গেলে কদিন লাগছে দাদা?
ওই 20-25টা ওয়ার্কিং ডে ম্যাক্সিমাম টাইম লাগবে, ওর মধ্যেই হয়ে যাবে একদম।
টাইমে হয়ে যাচ্ছে। আর নাম ট্রান্সফার করতে কত খরচা পড়ছে?
ওটা আপনারা আসুন, আমরা বলে দেবো।
মানে যেরকম RTO value থাকে সেরকমভাবে করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, সেই অনুযায়ী করে দেবো আমরা।
চলো নেক্সট কি রয়েছে?
এখানে রয়েছে পালসার 150, এটা 2021-এর নিয়ন মডেল রয়েছে, BS6 গাড়ি, এটার দাম পড়বে 65,000।
BS6 এর গাড়ি 65,000।
হ্যাঁ, 65,000 টাকা
চলো মোটামুটি সব কটার সঙ্গে ওয়ান টেবিল ডিসকাউন্ট রয়েছে, আর কিছু কিছু গাড়ি ছাড়া।
একদম একদম। কিছু কিছু গাড়ি ছাড়া যেগুলো ফিক্সড বলছে ওগুলো ফিক্স থাকছে, আর যেগুলো বলছে সেগুলো বেশিরভাগটাই ডিসকাউন্ট করে দেবো আমরা।
আচ্ছা যারা ডিসকাউন্ট করে দেবে। চলো আর একটি 4V
হ্যাঁ, 4V 22-এর গাড়ি, এটার দাম থাকছে 95,000, এটা RM addition রয়েছে, টপ মডেল,
95,000-এ পেয়ে যাচ্ছ এরকম একটা গুড লুকিং 4V। এর টায়ারের কন্ডিশন দেখো, ABS এর সঙ্গে রয়েছে, গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ একদম ফ্রেশ গাড়ি বলতে পারো।
একদম ভালো কোয়ালিটি।
চলো ওখানে কি দেখবো? N160, N160 একদম ফুল টু ব্ল্যাক বিউটি বলতে পারো, ব্ল্যাক কালারের সঙ্গে।
এখানে N160 রয়েছে, একদম একদম একদম
গাড়ির কন্ডিশন দেখো, টায়ারের কন্ডিশন দেখো, প্রত্যেকটা গাড়ির টায়ারের কন্ডিশন একদম নতুন টায়ার রয়েছে।
একদম।
চলো কি দাম রেখেছে বলো এটা?
2022-এর শেষের দিকে গাড়ি, 1,08,000 টাকা দাম পড়বে, 1,08,000 টাকা।
কত? 1 লাখ 1,08,000 পেয়ে যাচ্ছে N160।
হ্যাঁ, N160।
চলো নেক্সট কি?
এটা হচ্ছে Pulsar 150 twin disc carbon disc model, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 80,000 টাকাতে একদম।
80,000 টাকায় পেয়ে যাচ্ছে মোটামুটি। চলো
তারপর থাকছে গ্ল্যামার,
গ্ল্যামারের এটা কিন্তু খুব জনপ্রিয় মডেল,
একদম BS6 model, 2020 বা 21-এর গাড়ি রয়েছে, দাম থাকছে 60,000 টাকা একদম।
60,000 টাকা পেয়ে যাচ্ছে গ্ল্যামার। চলো এরপরে কি ডিউক?
এরপর রয়েছে ডিউক 200, এটার দাম থাকছে মোটামুটি 1,15,000 টাকা,
1,15,000 পেয়ে যাচ্ছে তোমার ডিউক 200, একদম ইয়ং ছেলেদের স্বপ্নের গাড়ি বলতে পারো।
ডিউক 200 একদম।
চলো নেক্সট কি রয়েছে? পালসার
নেক্সট থাকছে পালসার 125 E20 model, এটা হ্যাঁ E20, এটা 80,000 টাকা করে দেবো আমরা।
E20 model, 80,000 টাকায়, 80,000 টাকায় E20 model পেয়ে যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ, E20 model করে দেবো, একদম একদম
মানে 80,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ E20 model, আর E20 তোমরা জানো নতুন লেটেস্ট মডেল।
একদম।
চলো এখনো কালেকশন রয়েছে তাই তো দাদা?
এর ভিতরে আছে, অফিসের মধ্যে আছে কিছু কালেকশন, দেখিয়ে দিই।
একদম ভেতরে দেখাবো এখনো কিছু কালেকশন। নেক্সট দেখাচ্ছে কি, এটা NS রয়েছে, NS 125, একদম নতুন মডেল, এটাও E20 ভেরিয়েন্ট তো।
হ্যাঁ, এটা NS একদম, এটা 1 বছর 6 মাসের গাড়ি। না, এটা E20 নয়, এটা একদম নতুনই গাড়ি আছে, 1 বছর 5-6 মাসের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা অ্যাপ্রক্স কত কিলোমিটার চলা রয়েছে?
এটা
এটা
অ্যাপ্রক্স বলছি 6 থেকে 6,500 কিলোমিটার চলা।
6 থেকে 6,500 কিলোমিটার চলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের দাম আছে 85,000 টাকা।
কি দাম রেখেছো বলো?
এবার আপনারা আসুন, একটা স্পেশাল ডিসকাউন্ট আমরা করে দেবো।
আচ্ছা চ্যানেল নাম করলে কি একটু বেশি ডিসকাউন্ট হবে?
অবশ্যই ডিসকাউন্ট হবে, অবশ্যই হবে, হবে হবে, একদম 100% হবে।
হবে হবে একদম। চলো এখানে কি দেখাচ্ছি? RTR
হ্যাঁ, এটা RTR 2V RM addition, 2023-এর গাড়ি, দাম থাকছে 1,15,000 টাকা
মাত্র 1,15,000 পেয়ে যাচ্ছ তোমাদের স্বপ্নের গাড়ি 2V। আর 2Vর জনপ্রিয়তা বুঝতে পেরেছো, এখনো পর্যন্ত কোনো অংশ কমেনি কিন্তু।
একদম। কমেনি, একদম একই রকম আছে। আর বিভিন্ন কোয়ালিটির গাড়ি আমাদের কাছে আছে, বিভিন্ন প্রাইসে আছে।
চলো একদম
আপনারা RTR আমাদের কাছে 80,000 75,000 টাকা থেকে পেয়ে যাচ্ছেন।
একদম,
এবার যেরকম গাড়ি সেই অনুযায়ী দাম কম বেশি হচ্ছে।
মানে BS6 এ রয়েছে, BS4 এ রয়েছে,
BS4-এরটা হ্যাঁ পেয়ে যাবেন আপনারা, পেয়ে যাবেন অবশ্যই।
পেয়ে যাবে এখানে। চলো এবারে কি দেখাচ্ছে এটা?
এবার রয়েছে RC 390।
আর 390 এটা
হ্যাঁ, 390 রয়েছে, একদম নতুন গাড়ি, খুব বেশি হলে 1 বছর 5-6 মাস বয়স, একদম কন্ডিশন খুব ভালো আছে।
দেখেই পাওয়া যাচ্ছে।
এটার দাম থাকবে 2,45,000 টাকা। হ্যাঁ, 2,45,000-এ RC 390, একদম নতুন মডেলের নতুন গাড়ি
2,45,000 পেয়ে যাচ্ছে তোমরা একদম 390, একদম নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, brand new tyre, brand new গাড়ি, Good condition.
একদম।
চলো নেক্সট রয়েছে Apache RTR 2V,
এটা RTR 2V RM addition, এটাও একদম নতুন গাড়ি, 8-10 মাসের গাড়ি। এটার দাম থাকছে 1,16,000 টাকা, 1,16,000 টাকা একদম।
1,16,000 টাকা। আসলে অনেক ডিসকাউন্ট হয়ে যাচ্ছে মোটামুটি। চলো রাইডার,
তারপর রাইডার, এটা সুপার স্কোয়ার এডিশন, একদম নিউ মডেল, 4 থেকে 5 মাস বয়স, E20 model.
E20 rider,
হ্যাঁ, এটা একদম ফিক্সড প্রাইস আছে আমাদের 88,000, 88,000 টাকা।
মানে এর থেকে আর কমানো সম্ভব নয়,
এর থেকে আর কমানো সম্ভব নয়। এবারে কম দামে রাইডার আমাদের কাছে অনেক রয়েছে, আমি দেখালাম একটা, আমাদের গোডাউনে এখনও 4-5খানা রয়েছে, সব কালার অ্যাভেলেবেল রয়েছে।
অনেক রকম মডেল আছে
আপনারা 80,000 থেকে পেয়ে যাবেন আমাদের কাছে গাড়ি। যেগুলো দেখাচ্ছে আমরা দুটো দেখালাম, আমাদের কাছে এখনও 6-7টা গাড়ি রয়েছে আমাদের গোডাউনে, আপনারা আসুন পেয়ে যাবেন, অন্যান্য অনেক বাজেটের গাড়ি রয়েছে।
গোডাউনে। তাহলে এটা ফিক্সড প্রাইস কত হলো?
88 একদম।
88,000। চলো নেক্সট রয়েছে
পালসার 125, এটা E20 model, 8 থেকে 10 মাস বয়স, এটার দাম হবে মোটামুটি 83,000, 83,000 টাকা।
83,000। মোটামুটি এই গাড়িগুলোর উপর ডিসকাউন্ট কিছু থাকছে, কিন্তু রাইডারটার উপর থাকছে না, যেহেতু এগুলো
অবশ্যই ডিসকাউন্ট হবে একদম একদম। কিছু কিছু গাড়ি আছে যেগুলো আমরা ডিসকাউন্ট দিতে পারছি না, সেই জায়গা থেকে ওরকম গাড়ি অনেক আরও আছে, সেগুলো আরও কম রেঞ্জে পেয়ে যাবেন।
একদম কম রেঞ্জে পেয়ে যাচ্ছে। চলো এরপরে কি দেখাবো?
প্ল্যাটিনা, হ্যাঁ এই প্ল্যাটিনা, এটাও ওই 4-5 মাসেরই গাড়ি, একদম নতুন গাড়ি, 4 থেকে 5 মাস বয়স, এটার দাম 65,000।
প্লাটিনা, এখনো তো গাড়ির ইয়ে কম, 65,000।
আর প্ল্যাটিনা আপনি আমাদের কাছ থেকে 30,000 টাকা থেকে পাবেন, ঠিক আছে, 30,000 টাকা থেকে শুরু, আপ টু রয়েছে, যেরকম বয়স মানে কন্ডিশন সেরকম বয়স দাম হয়, হয়ে যাবে।
মোটামুটি 30,000 টাকা নিয়ে আসলে প্লাটিনা একটা না একটা পেয়ে যাবে।
প্ল্যাটিনা ডিসকাউন্ট পেয়ে যাবে একদম একদম।
চলো এরপরে কি দেখাবো? এটা
এটা হচ্ছে RC 125, এটাও E20 model, এটা 8 থেকে 10 মাস বয়স টোটাল।
ওটা ছিল 390, এটা থাকছে 125।
হ্যাঁ, আর আগে একটা দুটো দেখিয়েছি, মানে সবই আছে, আরসির সব সিরিজটাই আমাদের কাছে আছে।
আগেটা 200 দেখ। এটা কি স্টার্ট করে দেখানো যাবে?
এটা ফুয়েল কম আছে, তো দেখিয়ে দেওয়া যাবে, আপনারা যখন আসবেন আপনারা চালিয়ে দেখে নেবেন।
আচ্ছা চালিয়ে দেখিয়ে টেস্ট ড্রাইভ নিয়ে
এটা ওডোমিটারটা দেখিয়ে দিতে পারো, 4855 কিলোমিটার চলা,
দেখতে পাচ্ছ, মিটার তোমাদের দেখিয়ে দিচ্ছি, মাত্র 4855 কিলোমিটার চলা রয়েছে।
55 কিলোমিটার।
চলো দাম কি রেখেছো বলো?
এটার দাম থাকছে আমাদের মোটামুটি 1,65,000 টাকা।
1,65,000,
হ্যাঁ, আর স্পেশাল ডিসকাউন্ট আপনারা এই গাড়িতে পেয়ে যাবেন কিন্তু।
1,65,000 পেয়ে যাচ্ছ স্পেশাল ডিসকাউন্টের সঙ্গে।
এটা এখনো 1 বছর হয়নি, E20 model, মানে নতুন গাড়ি, একদম
নতুন গাড়ি, নতুন গাড়ি পেয়ে যাচ্ছে সেকেন্ড হ্যান্ড দামে।
একদম সেকেন্ড হ্যান্ড,
তো চলো মোটামুটি কালেকশন তো এখানে শেষ হয়ে গেল।
একদম। গাড়ি আরও আছে অনেক, আমাদের কালেকশন, আমাদের গোডাউন রয়েছে বিভিন্ন জায়গায়, সেখানেও গাড়ি রাখা আছে। তো আপাতত এইগুলোই আমাদের ছিল শোরুমের মধ্যে, তো এইগুলোই দেখানো হলো।
মানে ভিউয়ার যারা আসতে চাইছে তাদের জন্য কি বলতে চাও একটু?
একদম আমরা এটাই বলবো কি আপনারা শোরুমে ভিজিট করুন, দাম আমরা যেগুলো বলছি এক্স্যাক্টলি ওই দামেই নয়, আমরা ওর থেকে আরও কিন্তু ডিসকাউন্ট করে দেবো। আর বিভিন্ন মডেল আমাদের কাছে রয়েছে, বিভিন্ন প্রাইসে আপনারা পাবেন। 30-35 হাজার টাকা থেকে শুরু হচ্ছে, এবার 2 লাখ 2.5 লাখ টাকা পর্যন্ত রয়েছে। আর লোন EMI facilities তো আমাদের কাছে রয়েছে, আপনারা যারা লোনের মাধ্যমে নেবেন সেটাও কিন্তু আমাদের কাছে হবে। তো আপনারা শোরুমটা একবার ভিজিট করে যান।
একদম ভিজিট করুন, গাড়ি দেখুন কি প্রাইসে রয়েছে এখানে। তো চলো
আর মেন যেটা আমাদের গাড়ির কোয়ালিটি, আপনারা যে কোয়ালিটি পাবেন একদম দুর্দান্ত কোয়ালিটি যাকে বলে,
মানে bike bazar 104 মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হয় না এখানে।
একদম একদম একদম।
একদম।
তো চলো মোটামুটি ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে কি করতে হবে বলে দাও,
ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার তো অবশ্যই করছেন আপনারা, এভাবেই করবেন।
সাবস্ক্রাইব করবেন একদম। চলো।